ফেসবুক মেসেঞ্জারের প্রতিটি আপডেটই বেশ গুরুত্বপূর্ণ। মেসেঞ্জারে এবারে যে আপডেটটি এসেছে সেই আপডেটটি আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই আপডেটের মাধ্যমে আপনি অপরিচিত যে কারো audio video calling, message chatting এবং message request পাঠানোকে কমপ্লিটলি কন্ট্রোল করতে পারবেন। সহজভাবে বলতে গেলে একটি মাত্র সেটিংস অন করে দিলেই আপনার পরিচিত নয় এমন যে কেউ যদি আপনার ফোন নাম্বারটি তার ফোনে সেভ করে, তাহলে সে আপনার অনুমতি ছাড়া আপনার মেসেঞ্জারে কোনো প্রকার message request পাঠাতে পারবে না, আপনার সঙ্গে চ্যাট করতে পারবে না, এমনকি আপনার সঙ্গে অডিও কিংবা ভিডিও কলও করতে পারবে না। তো কি সেই সেটিংস কোথায় গিয়ে খুঁজবেন, কীভাবে অন করবেন, কোন কোন ফিচারগুলো আপনি অফ করে রাখবেন, সব জানতে পারবেন এই ভিডিও থেকে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। মেসেঞ্জারের এই সেটিংসটি পাওয়ার জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ অপশনে গিয়ে মেসেঞ্জারে লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে আপনি যদি আপডেট লেখাটি আপনি দেখতে পান, তাহলে এখানে আপনি এটা আপডেট করে নেবেন। তো এরপর আপনি মেসেঞ্জারের উপর টাচ করে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনি উপরে নিচে যে তিনটে লাইন দেখতে পাবেন, এখানে আপনি এর উপর টাচ করবেন। তার উপর টাচ করে দেওয়ার পর অন্য কোনো সেটিংসে টাচ না করে এখানে আপনি এই সেটিংসের উপর টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি এর উপরে টাচ করবেন। তো এর উপরে টাচ করে দেওয়ার পর আরেকবার নিচে চলে আসবেন, আরেকটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি who can message you, এখানে আপনি এর উপরেই message delivery বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি এই মেসেজ ডেলিভারির উপর টাচ করবেন। তো মেসেজ ডেলিভারির উপর টাচ করার পর এখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন এবং এই অপশনগুলো সম্পর্কে বা এই সেটিংসগুলো সম্পর্কে উপরে বেশ কিছু নির্দেশনা লেখা রয়েছে। আপনি চাইলে এগুলো বাংলায় ট্রান্সলেট করে পড়তে পারেন। তো এখানে যে বিষয়গুলো লেখা আছে সেগুলো হচ্ছে বার্তার অনুরোধগুলি আপনার চ্যাট তালিকায় যাবে নাকি আপনার অনুরোধ ফোল্ডারে যাবে, অথবা সেগুলো আদৌ কি আপনি অ্যাকসেপ্ট করবেন কি না সেটা আপনি নির্ধারণ করুন। তো এটি আপনি নিজে থেকে ডিসাইড করতে পারবেন যে আপনি আসলে কি করবেন। প্রথমে আছে people with your phone number, তার মানে হচ্ছে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি যদি কেউ কারো ফোনে সেভ করে তাহলে সে কিভাবে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে। তো এটি জানার জন্য এখানে আপনি এর উপর টাচ করে দিবেন। তো এর উপর টাচ করার পর এখানে আপনি তিনটে অপশন দেখতে পাবেন। তো এখানে আপনি প্রথম অংশটি যদি অর্থাৎ চ্যাট এই অপশনটাকে যদি ইনেবল করে রাখেন তাহলে আপনার ফোন নাম্বারটি তার ফোনে থাকার কারণে সে সরাসরি আপনার সাথে চ্যাটিং করতে পারবে। আর আপনি যদি চান যে আপনি সরাসরি তার সাথে চ্যাটিং করবেন না, তাহলে আপনি এখানে message request এই অপশনটাকে ইনেবল করে রাখতে পারেন। এটা ইনেবল করে রাখলে যে কেউ আপনার সাথে মেসেজ চ্যাটিং করতে পারবে না, শুধু আপনাকে রিকোয়েস্ট পাঠাবে। আর আপনি যদি তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন তাহলেই সে আপনার সাথে মেসেজ চ্যাটিং করতে পারবে বা অডিও ভিডিও কল করতে পারবে। আর আপনার কাছে যদি মনে হয় যে না, আপনি কোনো প্রকার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না, তাহলে এখানে don't receive request এই অপশনটাকে ইনেবল করে রাখবেন। এটা ইনেবল করে রাখলে যে কেউ আপনার সাথে চ্যাটিংও করতে পারবে না বা মেসেজ রিকোয়েস্টও পাঠাতে পারবে না। তো এখানে আমি message request এই অপশনটাকে ইনেবল করে রাখছি, কারণ হচ্ছে যে কেউ আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে সে প্রথমে আমাকে message request পাঠাবে।
তো এখন আপনাকে যদি কেউ message request পাঠায় তাহলে সেটা আপনি কোথায় গিয়ে দেখবেন সেটা আমি ভিডিও শেষের দিকে জানিয়ে দিব। তো এরপর এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে friends of friends on Facebook. তার মানে হচ্ছে আপনার ফেসবুকে যারা আপনার বন্ধু আছে, তার যারা বন্ধু আছে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে। তার মানে হচ্ছে যে বন্ধুর বন্ধুর ফোনে কিন্তু আপনার ফোন নাম্বারটি সেভ করার দরকার নেই। আপনার বন্ধুর বন্ধু হওয়ার কারণে সে কিন্তু আপনাকে message request পাঠাতে পারে, অডিও ভিডিও কলের জন্য রিকোয়েস্ট পাঠাতে পারে। তো এখানে আপনি কি করবেন, এটা আপনি যদি সেম একইভাবে এখানে যদি আপনি এই chats এই অপশনটাকে ইনেবল করে রাখেন তাহলে সরাসরি সে আপনার সাথে চ্যাট করতে পারবে। আর আপনি যদি এখানে message request এই অপশনটাকে ইনেবল করে রাখেন তাহলে রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি আপনি don't receive request এই অপশনটাকে আপনি ইনেবল করে রাখেন তাহলে সে আপনার সাথে মেসেজ চ্যাটিং করতে পারবে না, কোনো প্রকার মেসেজ রিকোয়েস্টও পাঠাতে পারবে না। তো আমি চাই যে message request পাঠাক, তাই আমি এটাকে ইনেবল করে রাখবো। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো অপশনটাকে ইনেবল করে রাখতে পারেন অথবা ডিসেবল করে রাখতে পারেন। তো এরপর এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর তৃতীয় নাম্বার যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে others on Messenger or Facebook. অর্থাৎ যারা আপনার ফেসবুক বা মেসেঞ্জারে কোনো বন্ধু না, যাদের ফোনে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা সেভ করা নেই, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে। অর্থাৎ এমনও হতে পারে যে আপনার ফেসবুকে যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো দেখে আপনার কন্ট্যাক্ট লিঙ্ক অথবা আপনার মেসেঞ্জারের লিঙ্কটা তারা হয়তো বা কোনোভাবে সংগ্রহ করেছে এবং সে মাধ্যমে যদি তারা আপনাকে কোনোভাবে যোগাযোগ করতে চায় তারা সেটা কিভাবে করবে। তো এটা করার জন্য এখানে আপনি প্রথমেই এটাই এর উপর টাচ করবেন। টাচ করার পর এখানে দুইটি অপশন রয়েছে, অর্থাৎ ফেসবুক নিজেই কিন্তু আপনাকে এখানে হয়তো বা একটা ওয়ার্নিং দিয়ে রেখেছে যে চ্যাটিং অপশনটাকে তারা কিন্তু এখানে ইনেবল রাখে নাই। কারণ হচ্ছে এখানে যদি চ্যাটিং অপশনটা থাকতো আর আমরা যদি ভুলক্রমে সেই চ্যাটিং অপশনটাকে ইনেবল করে রাখতাম তাহলে যারা আমাদের ফেসবুক ফ্রেন্ড না তারা, অর্থাৎ অপর যে কেউ যদি কোনো প্রকার স্প্যামিং কল, কোনো লিঙ্ক অথবা কোনো কোড নাম্বার শেয়ার করে আর আমরা যদি সেখানে গিয়ে টাচ করি তাহলে আমাদের ফেসবুক অথবা মেসেঞ্জারের বড় ধরনের কিন্তু একটা ক্ষতি হতে পারে। তো এখানে আপনি চাইলে মেসেঞ্জার রিকোয়েস্ট এই অপশনটাকে ইনেবল করে রাখতে পারেন অথবা এখানে don't receive request এই অপশনটাকেও ইনেবল করে রাখতে পারেন, তা আপনার যেমন ইচ্ছা। তো এখানে আমি don't receive request এই অপশনটাকে কিন্তু ইনেবল করে রেখেছি। তো এখন কথা হচ্ছে যে যারা আপনাকে message request পাঠাবে তাদের কন্ট্যাক্ট লিস্ট বা মেসেজটাকে আপনি কোথায় গিয়ে খুঁজবেন, এটা খোঁজার জন্য ব্যাকে চলে যাবেন। তো ব্যাকে চলে যাওয়ার পর মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে দিলেই এখানে আপনি থ্রি লাইনের উপর টাচ করার পর এরকম একটা অপশন দেখতে পাবেন message request. তো এখানে আপনি এর উপর টাচ করে দেবেন। এর উপর টাচ করার পর যারা যারা আপনাকে message request পাঠাবে বা পাঠিয়েছিল, যারা আমাকে message request পাঠিয়েছে তাদের কন্ট্যাক্ট লিস্টে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যার কন্ট্যাক্ট নামটা আপনার কাছে পরিচিত মনে হয়, যাকে আপনি বিশ্বাস করতে পারেন, ঠিক তার কন্ট্যাক্ট নামের উপর টাচ করবেন। টাচ করার পর এখানে আপনি তাকে অ্যাকসেপ্ট করতে পারেন, তার সাথে মেসেজ চ্যাটিংও করতে পারেন অথবা ব্লকও করে দিতে পারেন। এর মাধ্যমে এখন আপনার যারা ফেসবুকের বন্ধু না তারা কিন্তু আপনার ফোন নাম্বারটি জানার পরও আপনাকে কোনো প্রকার ডিস্টার্ব করতে পারবে না মেসেজ দিয়ে বা message request পাঠিয়ে বা অডিও কিংবা ভিডিও কল করে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।